হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি হলো এঁচোড়ের তরকারি। বাটিতে আমি জল বসিয়ে নিয়েছি গরম করে গরম করার জন্য। তার সাথে একটু নুন দিয়ে দেবো আর অল্প মতো খাবার সোডা দিয়ে দেবো। খাবার সোডা জাস্ট এতটুকু। আর এরকম করে কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো এর মধ্যে। এটা এবার সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। যতক্ষণ এঁচোড়টা হচ্ছে ততক্ষণ মশলা করে নেবো। অল্প ধনে দিয়ে দেবো, অল্প গোলমরিচ দিয়ে দেবো আর অল্প জিরে দিয়ে দেবো। আর এ কটা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের মতন করে নেবেন। একটা তেজপাতা দিয়ে দেবো। এই পরিমাণে আমি আদা দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো, আর একটা মাঝারি সাইজে, মাঝারি থেকে একটু বড়ো সাইজের একটা পেঁয়াজ দিয়ে দেবো। এই মশলাটা ততক্ষণ করে নেবো। আমার ওদিকে মশলাটা হয়ে গেছে। আমার এখানে এঁচোড়গুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। আমি নুনটা আর খাবার সোডাটা এই কারণেই দিয়েছিলাম যে যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তার জন্য খাবার সোডা দেওয়া হয়েছিল। আর নুনটা দিয়েছিলাম এই কারণেই যে আলু যখন ভাজবো তার মধ্যে ধরুন নুন টুন পড়বে, তো এটার মধ্যে যাতে আগে থেকে নুন দিলে এটার মধ্যে ঢুকে যাবে নুনটা, তাতে খেতে ভালো লাগবে। এখানে আমার মশলা রেডি হয়ে গেছে। আচ্ছা, কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আমি তেলে অল্প চিনি দিয়ে দেবো। দেখুন চিনিটা পুড়ে ওপর দিকে উঠে গেছে। এবার এই এক চামচ মতো আমি অল্প করে পাঁচফোড়ন দিয়ে দেবো। দেখুন আমার পাঁচ পাঁচফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এরকম সাইজে আলুগুলো কেটে রেখেছিলাম, ডুমো ডুমো করে ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখেছি, এগুলো আমি তেলে দিয়ে দেবো। এটাকে গ্যাস কমিয়ে ভালো করে ভাজতে দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো এই কারণেই যে আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এঁচোড় তো প্রায় সেদ্ধ হয়ে এসছে, সেদ্ধ হয়ে গেছে পুরোটাই প্রায়। আমার আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাগুলো করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। ছোটো একটা টমেটো দিয়ে দেবো এর সঙ্গে, অল্প হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন।
তখন ওখানে অল্প পরিমাণে নুন দিয়েছিলাম, আবার এক চামচ মতো এখানে নুন দিয়ে দেবো অল্প মতন করে, স্বাদ মতন নুনটা দেবেন আপনারা। এবার এটা ভালো করে কষাবো, ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে কষাবো এটাকে। দেখুন মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে আলুর সঙ্গে। এবার আমি এঁচোড়গুলো দিয়ে দেবো, যে সেদ্ধ করে রেখেছিলাম এঁচোড়গুলো সেগুলো দিয়ে দেবো। এবার এই এঁচোড়গুলো সব দিয়ে দেবো। এঁচোড়গুলো কিন্তু একদম সব সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ, এটা একটু চাপা দিলেই ভেঙে যাবে। তো আপনারা আলুটা কিন্তু ঢেকে ঢেকে ভাজবেন। এটা খানিকক্ষণ এটা দিয়ে ভালোভাবে কষাবো। এটা এবার ঢাকা দিয়ে ভালোভাবে কষতে দেবো। এটা কষানোর জন্য ছেড়ে দেবো। এবার একদম ফ্লেমটা লো রাখবেন আর এটাকে কষতে দেবেন ভালোভাবে। দেখুন একদম লোতে আছে। আচ্ছা, আমার এসব এঁচোড়ের সঙ্গে আলু দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আলু আর এঁচোড় আমার দুটোই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু যেহেতু এঁচোড় তো এমনি সেদ্ধ করেছিলাম, আলুটা ঢাকা দিয়ে দিয়ে ভেজেছিলাম বলে ওটাও সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দেবো। এবার গরম মশলা দেওয়া হয়ে গেলো। এবার এটা দিয়ে ভালোভাবে ফুটতে দেবো, ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রাখবো, একদম ফুটিয়ে নিয়ে এটা এটা কমিয়ে দেবো। ফোটানো হয়ে গেলে কমিয়ে দেওয়ার পর খানিকক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আচ্ছা দেখুন তরকারিটা ফুটে গেছে। এই অবস্থায় এবার আমি গ্যাসটা কমিয়ে দেবো একবারে, দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো ঢাকা দিয়ে। আচ্ছা, তরকারি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা বন্ধ করে দেবো। আমার এঁচোড় তরকারি কমপ্লিট। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন ও ফলো করে দেবেন।